যেমন মোদি সরকার বলেছে, আপনার আসামের যে সরকার, বিশ্ব শর্মা কি নামটা যেন, হিমন্ত বিশ্ব শর্মা, সেও বলেছে যে মুসলমানরা নারীদেরকে বাচ্চা তৈরি করার মেশিন তৈরি করে রেখেছে। এরা তো বিধর্মী। বর্তমানে আমরা মুসলমানরা, বিশেষ করে মুর্শিদাবাদের মানুষদেরকে এখন মুসলমানরাও শুধু হিঁচতে শুরু করে দেয়, যারা রাজমিস্ত্রির কাজ করে, যারা ফেরিওয়ালার কাজ করে বাইরে গিয়ে, এদেরকে মানুষেরা তাচ্ছিল্যের তার নজরে দেখে। কেন দেখে না? এদের নাকি আটটা দশটা ছেলে, এদের নাকি দুটো চারটা পাঁচটা ছেলে হয়ে গেছে। অথচ আল্লাহ বললেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়্যাকুম। সন্তানদেরকে হত্যা করো না, রিজিক তোমাদেরকে আমি যেমন দিই তাদেরকেও আমি রিজিক দেব। সুতরাং শুনে নিন, আজকে বর্তমানে আমাদের কানে আওয়াজগুলো দিচ্ছে কি, যে মুসলমানরা ওদের মেয়েগুলোকে বাচ্চা তৈরি করার মেশিন তৈরি করে রেখেছে। এটা আমি নাম নিয়ে বলছি, যেমন মোদি সরকার বলেছে, আপনার আসামের যে সরকার, বিশ্ব শর্মা কি নামটা যেন, হিমন্ত বিশ্ব শর্মা, সেও বলেছে যে মুসলমানরা নারীদেরকে বাচ্চা তৈরি করার মেশিন তৈরি করে রেখেছে। এরা তো বিধর্মী, এরা তো মুসলমান বাপ মার পরিচয় দেয় না। কিন্তু আমার পশ্চিম বাংলাতেও এইরকম মাল তৈরি হয়ে গেছে। যেমন নাজিয়া ইলাহি খান বলেছে, নামটা দেখেন, নাজিয়া ইলাহি আবার খান, এ জানি না কোন খানের উত্তরসূরি, কিন্তু এ তো মৌলানা ইয়াসিন আমার বন্ধু, তাকে তো গালিগালাজ করতে করতে তার নামে কেস পর্যন্ত দেয়া করিয়েছে। আজকে ইয়াসিনের নামে একটা কেস দিয়েছে, আপনারা জানেন কি কেস দিয়েছে? শফিকুল এবং আপনাদের মুর্শিদাবাদের না কোথাও না চব্বিশ পরগনার জানি না, রেজিনা বেগম বলে যে সাংবাদিকতা করছে। আসলে এরা মুসলমানের নাম নিয়ে কথা বলে, কিন্তু মুসলমান না। আপনাদের এখানে দেখবেন মুরগি আছে, মুরগি, দেশি মুরগি ডিম দেয় তো, আর হাঁস তো হাঁসের ডিমের যখন বাচ্চা উঠাই তখন কোথায় উঠাই? মুরগি দিয়ে বসাই না, মুরগির পেটের তলায় দেয় তো হাঁসের ডিম। কিন্তু বাচ্চা যখন হয় তখন হাঁস হয় না মুরগি হয়? হ্যাঁ, হাঁস হয়। তো ডিমটা থাকে মুরগির পেটের তলায়, কিন্তু বাচ্চা যখন হয় তখন হাঁসই হয়, হাঁস হয়ে এসে তখন চলে যায়। তো ওইগুলোও যাদেরকে মনে করছেন মুসলমান, আসলে এরা মুসলমান না, এরা মুসলমান নামধারী, নচেত রসুলকে গালিগালাজ করতে পারে। মাইশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গালিগালাজ করেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালিগালাজ করেছে। আলেম ওলামাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী, শুধু বলে নামাজ পড়ো আর রোজা রাখো, হজ করো, এগুলো সব ব্যবসা ছাড়া কিছু না। আহা, নাউজুবিল্লাহি মিন জালিক।
এ বলে নাকি আমি মুসলমান। শরীরে যে ড্রেসগুলো পরে বোল্ড ড্রেস তাকে পরতে হয়, মানুষেরা দেখলেই তার দিকে লালায়িত হবে, এইরকম তারা নিজেদেরকে সাজসজ্জায় রাখে। সেই রকম নারী তারা বলছে মুসলমানরা, আলেম ওলামারা, এরা আমাদের নারীদেরকে বাচ্চা তৈরির মেশিন তৈরি করেছে। মুসলমান মানেই এদের ঘরে আটটা দশটা করে বাচ্চা হয়। আর এই কথাগুলো শোনার পরে মুসলমানরা ভীত সন্ত্রস্ত হয়ে আজকে দুটোর বেশি বাচ্চা কেউ নিচ্ছে না। প্রথমেই যদি একটা বাচ্চা হয়ে যায়, বেটা ছেলে, বললো আর কিছু দরকার নাই। ঠিক না? সমাজ তো এই প্রতি এগুচ্ছে আজকে, না এগোই নাই? কিন্তু দেখেন আমি লিখে নিয়ে এসেছি, অত মুখস্থ করার আমার ব্যাপারই নাই, কত আর মুখস্থ করবো, দিন রাত ওরা গোলমাল করে যাচ্ছে। এই যে দেখেন আপনার দিল্লিতে একটা বক্তব্য হলো, আমার ভারতবর্ষেরই কোন একজন লোক, যেমন আপনার মিস্টার যাদব বলেছিলেন সেই দিনে বক্তব্যতে, কি বলেছিলেন জানেন? যে আমাদের বাবা আম্বেদকর যিনি নিয়ম কানুন আইন লিখেছেন ভারতবর্ষে, তারা সংবিধান যারা লিখেছেন, আইন যাকে বলা হয় সংবিধান, কনস্টিটিউশন, এগুলো যারা লিখেছেন, যিনি লিখেছেন আম্বেদকর সাহেব, তারা চোদ্দ জন ভাই বোন ছিলেন। কতজন? চোদ্দ জন। তারপরে আপনার স্বাধীনতা সংগ্রামী সুভাষচন্দ্র বোস, তিনি তাদেরও ছিল চোদ্দ জন ভাই বোন। তারপরে আপনার মেধাবী পণ্ডিত এবং ভারতরত্ন পুরস্কার প্রাপ্ত প্রাক্তন রাষ্ট্রপতি ভিভি গিরির চোদ্দ জন সন্তান ছিল। ভিভি গিরি যিনি ভারতবর্ষের রাষ্ট্রপতি ছিলেন, চোদ্দ জন সন্তান।